নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
গতকাল ঘাটালে প্রায় ঝটিকা সফরের মতোই সাংসদ দেব এলেন ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ডায়ালিসিস ইউনিট উদ্বোধন। এছাড়াও হাসপাতালের সুপার বাড্ডিবাবু, এসডিও সাহেব সুমন বিশ্বাস এবং জেলা সভাধিপতি প্রতিভা মাইতি, সহসভাপতি অজিত মাইতি সহ এবং ঘাটাল সহ সভাপতি ব্লকের বিকাশ কর, জেলা কৃষি কর্মাধ্যক্ষ আশিস উদয়, দিলীপ মাঝি সহ একাধিক সম্মানীয় অতিথিদের নিয়ে একটি বৈঠক সারেন। এরপর সোজা চলে যান সাংসদ অফিসে জনতার দরবার কর্মসূচিতে। সেখানে আম জনতার অভিযোগও মন দিয়ে তিনি শোনেন এবং সমস্যার সমাধানের চেষ্টা করেন। এরপর সোজা এসে ঘাটাল কলেজ মোড়ে পথবাতির উদ্বোধন করেন। এই ছিল দেবের সারাদিনের ঝটিকা কর্মসূচি। ঘাটাল থেকে আমি ঘাটাল বার্তা গঙ্গাধর রায়, ঘাটাল বার্তা সবার পাশে, সবার মাঝে, সবার সাথে।
আচ্ছা, ওই রেলপথের যারা আছে ওদিকে পাঠিয়ে দাও, প্রথম ওরাই ছিল। আচ্ছা, একটু একটু ভিড় কমাতে হবে, রেলপথের যারা আছে রিকোয়েস্ট করছি।